আগামীকাল রবিবার সব রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। এদিন বিকেলে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হবে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা এ বৈঠক ডেকেছেন। বৈঠকে জুলাই অভ্যুত্থানের পক্ষে থাকা সব রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে। এদিকে আজ বিএনপি ও জামায়াতে ইসলামী বাংলাদেশের সাথে যমুনায় প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। সন্ধ্যা 7:30টায় বিএনপির প্রতিনিধি এবং রাত 8:30টায় জামায়াতে ইসলামের প্রতিনিধির সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে। আজ একনেকের সভা শেষে উপদেষ্টাদের নিয়ে আলাদাভাবে বসেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। জানা গেছে, সংস্কার প্রশ্নে কোনো আপোষ না করার কথা তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে জানিয়েছেন। তিনি আরও বলেছেন, ফ্যাসিবাদ দেশকে খাদের মধ্যে ঠেলে দিয়েছিল। সেখান থেকে বাংলাদেশকে তুলে ধরার প্রচেষ্টায় সহযোগিতার পরিবর্তে বিভিন্ন মহল গত ৯ মাসে নানা রকম দাবি দাওয়া নিয়ে উপস্থিত হয়েছে। এরা রাষ্ট্র পরিচালনায় অনবরত বাধা সৃষ্টি করেছে। এই চক্রান্তে বাইরের ইন্ধন আছে বলেও তিনি মনে করেন। ডক্টর ইউনূস জোরের সাথে বলেন যে কোনো সমান্তরাল সরকার পরিচালনার যে কোনো অপচেষ্টা তিনি মোকাবেলা করবেন।